স্কুলে নাকি ভেজিটেবলস আর ফ্রুটস পার্টি পালন করা হবে, সেজন্য আগের দিন বলেছে বাচ্চাদেরকে যে কোনো একটা ভেজিটেবলস আর সাথে ফ্রুটস, টমেটো, যেমন ফ্রুটসটা মেনশন করে দিয়েছিল অ্যাপেল, শসা, তারপরে তোমার টমেটো বলেছিল ভেজিটেবলের মধ্যে, আর যে কোনো আর একটা ভেজিটেবল বলেছে যে নিয়ে যাওয়ার জন্য। তো দেখো সকাল সকাল তাই রেডি করতে লেগে গেলাম। একদিকে আলাদাভাবে টিফিন দিয়ে দিলাম রোল আর সাথে নিমকি ভাজা, আর একদিকে দেখো ভেজিটেবলগুলোকে দিয়ে দেবো আমি। এখানে ফ্রুটস দিয়ে দিচ্ছি, আর এদিকে দেখো ভেজিটেবলও দিয়ে দিচ্ছি। তো মেয়ে বলছে না মা ভেজিটেবলটা আলাদা একটা বক্সে দিতে, তো সেই জন্য দেখো ভেজিটেবলগুলো আবার আলাদা, দেখো গাজরগুলো আলাদা করে আমি দিয়ে দেবো। কি জানি বাবা, আমাদের সময় তো এইসব কিছু ছিলই না, আর এখন যত দিন বাড়ছে তত দিন দিন যেন নতুন নতুন কিছু শিখতে পারছি। বাচ্চাদের আজকে এই ডে হবে, কালকে ওই ডে হবে, কত রকমের। তো চলো মেয়েকে স্কুল পাঠিয়ে চলে আসলাম চা বানাতে। তো সুপ্রভাত বন্ধুরা, তোমাদের সকলকে জানাই আরাধ্যাঅহনা ব্লগে স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছি, সুস্থ আছো, আর আমিও তোমাদের ভালোবাসার আশীর্বাদে খুব ভালো আছি, সুস্থ আছি। তো চলো আজকে আবার নতুন একটা ব্লগ শুরু করছি। তোমাদের যদি সত্যি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুরা তোমরা যারা যারা কমেন্ট করো না, যারা যারা লাইক করো, সাবস্ক্রাইব করো, সত্যি বন্ধুরা কি বলবো, মনের ভেতরে এত সুন্দর একটা অনুভূতি হয়, কিছু বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। তোমরা যারা যারা কমেন্ট করো তোমাদের সকলকে জানাই ধন্যবাদ। তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তোমাদেরকে জানাই ধন্যবাদ। আর যারা যারা আমাকে সাবস্ক্রাইব করো তাদেরকেও জানাই ধন্যবাদ। তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা যেন আমার উপর সবসময় এরকমভাবে থাকে।
তো বন্ধুরা দেখো আজকে সকাল সকাল কাজ বাজগুলো তাড়াতাড়ি করে নিয়েছি। কাজ বলতে কাজ সেরকম কিছুই হয়নি, শুধু ঘরটা ঝাড় দেওয়া, মুছবো এখন, আর এইদিকে ভাত তরকারিটা করে নিচ্ছি, কারণ আজকে বাইরে যাওয়ার আছে, একটু দরকার আছে বাইরে ব্যাংকে, তো সেই কাজগুলো কমপ্লিট করতে হবে। তো তারপরে মেয়ে টিউশন আছে বাবি, আর তারপর আমার ঝুমকে তো স্কুল পাঠিয়েছি, ঝুমকে স্কুল আনার আছে, সেই জন্য ভাবলাম রান্নাটা হয়ে গেলে একটু চিন্তা দূর হবে। তো সে তাড়াতাড়ি করে সে ভেবে কথা ভেবে রান্নাটা চাপিয়ে দিয়েছি। আর কী কী রান্না করছি তোমাদের সাথে দেখিয়ে দিই, কারণ দুদিন ধরে, দুদিন বলতে কালকে মাছ হয়েছিল, আর ভালো লাগছে না রিচ টিচ খাবার খেতে, আজকে একদম হালকা পাতলার মধ্যে রান্না করব। তো এদিকে মানে হালকা পাতলা রান্না খেতে সত্যি খুব ভালো লাগে। আর কি রাঁধছি দেখো, আর সবই সবজির মধ্যেই আজকে রান্নাবান্না চালাচ্ছি। তো আচ্ছা বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের সত্যি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সত্যি করে বন্ধুরা তোমাদের সাপোর্টটা সত্যি এত দরকার না কিছু বলার নেই, জানি না মানে সত্যি করে বলছি বন্ধুরা, এত তোমাদের সাপোর্টের সত্যি আমার খুব দরকার। কারণ এখন এরকমই একটা মুহূর্ত আসছে যে সত্যি করে যে নিজে পায়ে সত্যি দাঁড়াতে চায়, নিজের পরিবারের পাশে সত্যি দাঁড়াতে চায়। মানে বন্ধুরা সত্যি এতটাই দরকার, কিছু বলার নেই। চেষ্টা করছি নিজে নিজে যদি কিছু করতে পারি, করে যদি পরিবারের পাশে দাঁড়াতে পারি, আমার বরের পাশে যদি একটু দাঁড়াতে পারি, সত্যি ভালো হয়। কারণ আমাদের দোকানটা তো ভাঙা পড়ছে, এবারে সংসার কী করে চলবে সেও এক চিন্তা। তো সেই জন্যে বিশেষ করে আরও ভাবছি যে না, আমি যদি নিজের পায়ে কিছু করে দাঁড়াতে পারি, একটু হলেও যদি পাশে দাঁড়াতে পারি, তাহলে অনেকটাই ওর হেল্প হয়। তো চলো বন্ধুরা, জানি না তোমাদের কেমন লাগছে আমার ভিডিও, যদি সত্যিই ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করো। আমার ভিডিও তোমাদের, আমার যদি ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে ছোটো বোন বা দিদি হিসাবে ক্ষমা করে দিও। জানি না ভবিষ্যতে কি হবে, টেনশন তো লাগছে। তো চলো তাড়াতাড়ি করে রান্নাবান্না খেতে যেতে তো হবে, তো রান্নাবান্না চাপিয়ে দিলাম।
তো দেখো বন্ধুরা, এদিকে আমি পেঁপে দিয়ে ডাল বসিয়ে দিয়েছি। তো পেঁপে দিয়ে ডাল হয়ে যাচ্ছে, কার কার ভালো লাগে অবশ্যই জানিও। পেঁপে দিয়ে ডাল খেতে সত্যিই খুব ভালো লাগে। সেদ্ধ হচ্ছে, আর এদিকে আমার ভাত হয়ে গেছে। দেখছো কত তাড়াতাড়ি আজকে রান্না বান্না হয়ে গেছে। আর এদিকে দেখো ঝিঙে আলু দিয়ে তরকারি করব। আজকে তো একদমই হালকা তরকারি করব। দেখছো মেয়েদের খেলনা ঝুড়িটা কবে থেকে ধোবো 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 ভাবছি, কিন্তু ধোয়াই হচ্ছে না। নোংরার মধ্যে মানে খেলনা বাটি খেলে এই নোংরার মধ্যেই রেখে দেবে, তো সেই জন্য আমি ভাবছি ধুয়ে দিই আজকে পরিষ্কার করে। এবারে বলো তো বন্ধুরা, সারাদিন তো মানে এদিক ওদিক যাওয়া হয়, তার মিডিলে মিডিলে এই কাজগুলো আমাকে করতে হয়, তো খুব কষ্ট হয়ে যায় সত্যি বন্ধুরা। মানে সারাদিনের মানে দৌড়াদৌড়ি করতে করতে, একবার যাওয়া আসা করতে করতে, তবুও তার ফাঁকে যতটুকু পারি ততটুকু করি। আর এদিকে দেখো মা ঠাকুরের বাসন মাজতে বসে গেছে। ঠাকুরের বাসন মা আবার বসে বসে একদম যত্ন সহকারে মাজবে, মায়ের আবার পছন্দ হয় না যার তার মাজা। তো মা একদম সুন্দর করে ঠাকুরের বাসন একদম সুন্দর করে মাজে, এত পরিষ্কার করে মাজে কিছু বলার নেই। আর এদিকে দেখো আমি এখন চলে আসলাম ঘরের কত বাসন মাজতে। তো বোনটা তো আসে না এখন কাজে, বোনটা কাজ করবে না আর বলে দিয়েছে। তো চলো নিজের ঘরে কাজ তো নিজেকে করতেই হবে, সে কে করবে কি না করবে সেটা তো আর কথা নেই, যে করবে না তাকে তো জোর করে করানো যায় না। এদিকে দেখো আমি এখন ভালো করে বাসনগুলো মেজে নেব পরিষ্কার করে। আর তাই মানে তাড়াতাড়ি করে বাসন মেজে তারপর আবার দেখো এইদিকে তরকারি বসাতে চলে আসলাম।
ঝিঙে আলুর কিন্তু বন্ধুরা এরকম পাতলা একটু কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু নুন হলুদ দিয়ে একটু কষিয়ে রান্না করলে একটু হালকা মানে এত ভালো লাগে, মানে কিছু বলার নেই। এর মধ্যে যদি মাছ দিয়ে দেওয়া যায় তাহলে মাছের ঝোল হয়ে যাবে আর খুব সুন্দর লাগে। আর এটা সত্যি খেতেও সুস্বাস্থ্যকর হয়, যেটা বললাম। আর এদিকে দেখো আলু মাখছি বরের জন্য আর বাবুর জন্য, তো দুজনের জন্য আলু মেখে নিচ্ছি, একটু পেঁয়াজ আর লঙ্কা ভেজে নিয়েছি আজকে। আজকে বরকে ভাবছি এইভাবে একটু মেখে দেবো আলুটা। তো আমার না এমনি প্লেন আলু মাখাই বেশি ভালো লাগে, একটু কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে আমার যেটা মাখা সেটাই আমার খুব ভালো লাগে। আবার এরকমটাও ভালো লাগে, খারাপ লাগে না, কিন্তু অনেকে এরকম লঙ্কা পেঁয়াজ ভেজে খেতেই পছন্দ করে। তো আমার যা দেবে তাতেই চলে যাবে, কোনো ব্যাপার নয়। তো দেখো আলুটা এত গরম হাত দিতে পারছি না, মানে এতটাই গরম। তো বরকে খাবারটা রেডি করে দেবো, প্রতিদিনকার মতন দিয়ে দিলাম গরম গরম ভাত, দিচ্ছি আলু সিদ্ধ আর দিয়ে দেবো পেঁপে দিয়ে ডাল। তো বন্ধুরা ডালটা এখনও ফোড়ন দিতে পারিনি, বরের পেয়েছে প্রচণ্ড জোর খিদে। তো কী করবো বলো, এই ডাল সেদ্ধ দিয়ে ডাল সেদ্ধ করে নামায় রাখা দিয়েই দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো আর দিয়ে দিলাম লঙ্কার একটু আচার আর দিয়ে দিলাম নুন। তো দিয়ে আসবো বরকে দিয়ে চলে আসার পর দেখো এইদিকে দেখো আমার তরকারিও ফুটে গেছে প্রায়। তো আজকে চটজলদি রান্না করে নিচ্ছি, ভাবছি রান্নাটা আজকে সেরেই নিই।
তো বন্ধুরা বরকে খাবার দিয়ে চলে আসলাম, এখন যাবো একটু মায়ের জন্য দোকানে, মুদি দোকানে ধূপকাঠি আর বাতাসা নিয়ে আসতে ঠাকুরের জন্য, আর মা পুজো দেবে এখন। তো চলো নিয়ে আসি গা ধূপকাঠি বাতাসা। তো বন্ধুরা চলো বাবুকে খাবার দিয়ে চলে আসি। ওদিকে মাকে এনে দিলাম, বাবুর জন্য ডাল ভাত আলু সিদ্ধ বাবুর জন্যও নিয়েছি, তো বাবুকে দিয়ে আসি। তারপরে একটু ভেন্ডি ভাজবো আর করব হচ্ছে ডিমের অমলেট, তাহলেই হয়ে যাবে। আজকে রান্না বান্না প্রায় শেষের দিকে সব।
দেখো দেখো বন্ধুরা এই দিকে দেখো কত বাসন দেখেছো, এঁঠো বাসন সেই মানে জয়দেব গেল জল ঢালতে, সেই বাসনগুলো এনে রেখেছে। আমায় নাকি বর বলেছে এইগুলো যদি আমি ধুয়ে দিই তাহলে আমায় নাকি 50 টাকা দেবে। তো বন্ধুরা কি করব সেটা বুঝতে পারছি না, 50 টাকার জন্য কি অতগুলো বাসন ধোয়া যায় বলো, এত কষ্ট হবে। আমি বলেছি যারা নিয়ে গেছে তাদেরকে দেবে ধুতে, আমি 50 টাকা লাগবে না আমার, 500 টাকা দাও তাহলে করে দেবো। হ্যাঁ তো বন্ধুরা ইয়ার্কি মারলাম, 50 টাকা কেন, এমনিতেই করে দিতে হবে, কারণ বর নিয়ে গেছে আমাকে তো পরিষ্কার করে দিতে হবে বলো।
চলো এখন চলে যাচ্ছি একটু ব্যাংকে, ব্যাংক থেকে এসে তারপর ভেন্ডি ভাজা করব আর করবো অমলেট। আর মেঘ করেছে প্রচন্ড জোর।
দেখো আকাশের মুখ পুরো আবার ভার হয়ে গেছে, জানি না বুঝতে পারছি না যেতে যেতে আবার বৃষ্টি আসবে কিনা। তো চলো যাওয়া যাক, এখনও তো বৃষ্টি পড়েনি, বাবিয়াকে নিয়ে চলে গেলাম।
অনেকক্ষণ পর চলে আসলাম। তো সেই গেছিলাম ব্যাংকে, ব্যাংক থেকে আসার সময় এত বৃষ্টি, তারপর ব্যাংক থেকে এসে আবার ওই চলে গেলাম বাবিয়াকে টিউশন দিতে, টিউশন দিয়ে এসে তারপর ঘরে ভেন্ডি ভাজা ডিমের অমলেট কমপ্লিট করলাম। তারপর আবার গেলাম বাবিয়াকে আনতে, এনে বড় মেয়েকে স্কুল থেকে এনে তারপরে গ্যাস ট্যাস মুছে এখন আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে রান্না। এবারে আমি একটু ফ্রেশ হবো, দিয়ে খেতে দেবো। তো তোমাদেরকে দেখিয়ে দেখি কি রান্না করলাম।
দেখো এদিকে আছে ভেন্ডি ভাজা, আছে আমড়া চাটনি, বাবুকে খেতে দিয়ে দিয়েছি। তার মধ্যে এদিকে ডিমের অমলেট আছে, কুমড়ো সিদ্ধ, তারপরে আছে দেখো এদিকে ঝিঙে আলুর তরকারি, তারপরে আছে এদিকে হচ্ছে পেঁপে দিয়ে ডাল। তো কত কি আজকে রান্না হয়েছে দেখো, আজকে অনেক খুঁটিনাটি করে অনেক রান্না হয়েছে।
বাবুকে খেতে দেওয়া হয়ে গেছে, বাবুর ওইদিকে মেয়েদের হয়ে গেছে খাওয়া, এখন শুধু আমার বর, আমি আর মা আছি বাকি। তো আমরা তিনজনে খাওয়া দাওয়া করে নেবো। তো তার আগে আমি একটু ফ্রেশ হয়ে আসবো, তারপর খাওয়া দাওয়াটা কমপ্লিট করবো। আর বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, মানে এত বৃষ্টি, বৃষ্টির জন্যই সব বরবাদটা হয়ে গেল, নইলে আরও তাড়াতাড়ি আমার হয়ে যেত আজকে।
এখন বাজে 8টা, রাত 8টা, পরের দিনের রাত 8টা। তো আমি অনেকক্ষণ পর এলাম, অনেক ঘন্টা পর এলাম। শরীর বন্ধুরা কি বলবো, সারাদিন দৌড়ে দৌড়ে ঝেপে ঝেপে আর আমার শরীরটা আর সত্যিই চলে না। মনে হয় কালকে ক্যামেরা তো অন করতে পারিনি, শুয়ে পড়েছি, মানে আর ভালো লাগে না সত্যি বন্ধুরা, যে সারাদিন দৌড়ে আর দৌড়ে তারপরে রাত 12টায় যদি শোয়া হয়, শুয়ে পড়ে, তারপরে আবার এডিট করতে হয়। ফোনের কাজ থাকে অনেক রকমের, যারা ভিডিও করো তারা তো জানোই কত রকমের কাজ থাকে, মানে এডিট করা, থাম্বনেল বানানো, অনেক রকমের। তো সেসব কাজ করে প্রতিদিন শুতে শুতে আমার 1:30 থেকে 2টো। আর প্রতিদিন শরীরে সত্যি বন্ধুরা না দুপুরে একটু রেস্ট পাচ্ছি না, একদম 1:30 2টোয় শুলে শরীরের কি অবস্থা হয়। সেই জন্য ভাবলাম না আজকে একটু নিজের শরীরটাই দেখবো, আজকে একটু ভিডিও দেবো না, বরঞ্চ আমি পারছি না শরীরটা, একদিন অন্তত রেস্ট নিই, সেই ভেবেই আমি আজকে মানে ভিডিওটা দিইনি। তো চলো আজকে দেখো মায়ের ঘরে পর্দাগুলো লাগিয়ে দিচ্ছি, কাচা হয়ে গেছে অনেক দিন ধরেই, কিন্তু পর্দাগুলো লাগানো হয়নি। আর এই যে এই পর্দাগুলো সব লাগিয়ে নেবো, এগুলো ভালো করে মানে ঘষে নিচ্ছি। আমার জন্য একদম বেস্ট টাইম হচ্ছে ঘরের টুকিটাকি কাজ করার জন্য, ঘর পরিষ্কার করার জন্য রাত্রেবেলা। কারণ আমি এই টাইম থেকে 8টার পর থেকে আমি একটু হলে একটু মানে আজকে মেয়েকে পড়তে বসানো ছিল না, কারণ মেয়ে বিকেলবেলাতে বই পড়িয়ে দিয়েছি মেয়েকে, তো সেই জন্য মেয়ে এখন আর এই বেলাতে একটু ভাবলাম না এগুলো কাজগুলো করে নিই। আর কালকে তো ভালো করে মানে কালকেও পড়ানো হয়েছিল, কালকে মেয়েকে পুরো মানে মেয়ের পড়াগুলো পুরো আগে ভালো করে ধরেছি। তারপরে আজকে মেয়েকে পড়িয়ে তারপরে আমি ভিডিও চালু করেছি যে না আগে মেয়ের পড়াশোনা আছে, আগে মেয়েকে পড়াশোনা করাতে হবে, তারপরে আমাকে আমার ভিডিও করতে হবে। তো আগে মেয়েকে পড়ার টাইম দিতে হয়, তারপরে আমি ভিডিও করি। তো চলো দেখো আমি এইগুলো আজকে পরিষ্কার করে আজকে আমি ভাবছি না আজকে এগুলো আমি এখন টাঙাবো। আর আমার সত্যি করে বন্ধুরা সারাদিন এই দিক ওদিক সেদিক ছুটতে ছুটতে, মেয়েদের পেছনে, মেয়েদের পড়াশোনার পেছনে আমাকে ছুটতে ছুটতে আমার সারাদিনে ঘরের সংসারের কাজ সেরকমভাবে কিছুই করতে পারি না।
তো বন্ধুরা কালকে থেকে শরীরটা একদম ভালো ছিল না, কারণ পরপর রাত জাগা হয়ে যাচ্ছে অনেকটাই। এমনি লেটে আমরা ভাত খাই, তারপরে আবার সে রাত্রে এডিট করা থাকে, ফোনে অনেক ধরনের কাজ থাকে, সেসব করে তারপরে শুতে শুতে অনেক লেট হয়। দিয়ে শরীরটা এতটাই খারাপ হয়ে গেছিলো কিছু বলার নেই তোমাদেরকে, সেজন্য কালকে মানে ভিডিও আজকে আমি আপলোড দিতেও পারিনি। তো হ্যাঁ, আগামীকাল ভিডিও দেবো, তো তোমরা একটু প্লিজ প্লিজ দেখো আমার ভিডিও আর আমাকে প্লিজ প্লিজ সাপোর্ট করো। আর সারাদিন সকাল থেকে ভিডিও করিনি, কারণ কালকে সকালের ভিডিও দিয়েছি তোমাদেরকে, মানে কিছু অংশটা তুলে রেখেছি, তারপর আবার সেম সকালের যে ভিডিওগুলো সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। কারণ আজকে বিকেলবেলা আমি যা যা কাজ করছি, সারাদিন তো কাজ করেছি কিন্তু ভিডিও ক্যামেরা তো অন করিনি, এবারে বিকেলে যেটুকু কাজ করছি সেটুকুই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো চলো আমার এই কাজের মাধ্যমে আমার মনের কথা তোমাদের সাথে শেয়ার করি।
তো বন্ধুরা আমি রাস্তা দিয়ে এতবার যাওয়া আসা করি, সবাই ভাবে বোধহয় আমি খুব ঘুরে বেড়াই, কিন্তু বন্ধুরা ঘুরে বেড়ানো নয়, আমার মেয়েদের জন্য আমাকে সবসময় বাইরে যেতেই হয়। সেটা যদি আমাকে আরও বাইরে যেতে হয় তাও আমাকে যেতে হবে, কিছু করার নেই। আমার মেয়েদের পড়াশোনা আগে, আমি পড়াশোনার দামটা আগে দিই আমার মেয়েদের, তারপরে গিয়ে আমি আমার এই ভিডিও করি। যেই টাইমে আমার মেয়েরা ঘুমিয়ে যায়, যেই টাইমে ওদের পড়াশোনার কোনো মানে রাত 12টার পর থেকে ওরা যখন ঘুমিয়ে যায় তখন আমার এই ফোনের কাজগুলো চলে। ওদেরকে একটু পরিমাণেও আঁচ আসতে দিই না যে না আমি ভিডিও করছি তো ওদের কোনো ক্ষতি হবে। আমি আগে চাই আমার মেয়েদের পড়াশোনা করে আগে ভালো করে পড়াশোনার দিকটা সমানভাবে ভালো করে দেখে তারপর আমি আমার কোনো কাজ করতে চাই। কারণ মেয়েদেরকে মানে পড়াশোনা শিখিয়ে মানুষ করাটাই হচ্ছে মা বাবার সবথেকে বড় কাজ। মেয়ে ছেলে যাই বলো, সন্তানদেরকে বড় মানে পড়াশোনা শিখিয়ে বড় করাটাই সবথেকে বড় কাজ। আর এখনকার দিনে মেয়েদেরকে তো শিক্ষিত হওয়া খুব দরকার। তো চলো মেয়েকে দেখো বললাম জুতোর র্যাকটা ওখানে রেখে এসো, তাই রেখে আসলো। আমার মতো কি তোমরা কেউ রাত্রেবেলা কাজ করো? সারাদিন মানে ঘুরে বেরিয়ে ঘুরে বেরিয়ে আমার মানে বাইরের লোকের কথা একটাই যে আমি নাকি ঘুরে বেড়াই। তো চলো তাদের কথা অনুযায়ী আমি যদি ঘুরে বেড়াই তাহলে আমি ঘুরে বেড়াই, তো আমাকে ঘুরে বেড়াতেই হবে, কিছু করার নেই। তো ঘুরে বেরিয়েও আমাকে রাতে তো সংসারের কাজগুলো করতে হবে। তো আমি দেখো মানে কাজ বাজ করে নিচ্ছি। আর এদিকে দেখো এরা কি সুন্দর পতাকা বানাচ্ছে, মানে কালকে আছে 15 আগস্ট, সেই জন্য পতাকা বানাতে শুরু করেছে ওরা। তো দেখো আমি এদিকে ওইদিকে ঘর পরিষ্কার করছি, একদিকে রান্না করছি, একদিকে ঘর পরিষ্কার করছি, একদিকে রান্না করছি, এই করছি।
তো বন্ধুরা চলো এদিকে আমি বসিয়ে দিয়েছি, আলু ভাজা হয়ে গেছে, আর এদিকে কুমড়ো আলু তরকারি বসিয়ে দিয়েছি, আর করবো হচ্ছে রুটি, আর সাথে সাথে ঘরের কাজগুলো কমপ্লিট করছি। তো দেখো কমপ্লিট বলতে ঘরের কাজ তো কমপ্লিট করতেই হয়। সকালবেলা আমার একদম সময় হয় না তোমাদেরকে যেটা তোমরা যেটা দেখো, আর তোমাদেরকে তো অনেক কিছু দেখাতে পারি না যে আমি কতবার যাচ্ছি আসছি, তার মধ্যে শরীরটা একদম ভালো চলে না। সারাটা দিন দৌড়ে দৌড়ে দৌড়াদৌড়ি করতে করতে বিকেল টাইমটা যেন একদমই ইচ্ছে করে না।
এদিকে দেখো এই পুরো যেখানে বাসন রাখি সেগুলো পুরো পরিষ্কার করেছি। এদিকে বাসনের ঝুড়ি পুরো সব বাসন ধুয়ে পরিষ্কার করেছি। এদিকে দেখো মিচকেটের ভেতরে যত মশলাদানি থাকে সেগুলো সেদিনকে মানে দু সপ্তাহ না এক সপ্তাহ আগে পরিষ্কার করেছি, তারপর আবার এখন একবার বুলিয়ে নিচ্ছি, মানে ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি। মানে এই হচ্ছে কাজ। মানে এগুলো সারাদিনে যদি আমাকে না বাইরে বেরোতে হয় তাহলে আমি কিন্তু এগুলো সারাদিনে করে নিতে পারি, কিন্তু সারাদিন আমাকে এখানে একবার মেয়ের টিউশনি, মেয়ের স্কুল, ওই মেয়ের টিউশনি সব করতে করতে না আমার বন্ধুরা একদমই সময় হয় না। তারপর রান্না থাকে, বাবুকে খাবার দিতে থাকে, বাজার দেওয়ার থাকে, মানে সারাদিন পুরো ব্যস্ত বলতে পারো, পুরোটাই ব্যস্ত। তারপরে ব্যাংক আছে, ব্যাংকে যাওয়ার থাকে, তারপরে মানে অনেক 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 রকমের কাজ, সেই সব কাজ সামলে আর পারি না। তো চলো দেখো এখন খাবার দিয়ে দিয়েছি মা বাবুকে, তো মা বাবুকে খেতে দিয়ে দিয়েছি, এদিকে আমিও খেয়ে নিয়েছি। আর মা বাবুর খেতে অনেক সময় লাগে, দেখো আমি খেয়ে নেবো থামস আপ। আমার সত্যি করে বন্ধুরা খুব ভালো লাগে থামস আপ খেতে, জানি এত থামস আপ খাওয়া ভালো নয়, কিন্তু আমার খুব ভালো লাগে। আমি বাইরে গেলে একটা করে থামস আপ নিই। আর দেখো বন্ধুরা কটা বাজে, 12টা 10 বাজছে ঘড়িতে।
তো বন্ধুরা মা বাবু তো খাচ্ছে খাবার এখনও, দেখলে কটা বাজে, মানে 12টা 10 বাজছে। তো আমাদের ঘরে প্রতিদিন এত রাত করেই খাওয়া দাওয়া হয়। আর কারণ মা বাবু আসে দোকান থেকে, তারপরে মা বাবুকে খেতে দিই, তারপর আমি খাই। তো দেখো এদিকে আমি খেয়ে নিচ্ছি থামস আপ। আমি রোজ রাত্রেবেলায় একটু করে, রোজ নয় মানে কয়েকদিন, তো আমি থামস আপ খাই, কারণ আমার খুব ভালো লাগে এই থামস আপটা খেতে। তো কার কার ভালো লাগে অবশ্যই বলো। জানি বেশি থামস আপ খাওয়া ভালো নয়, কিন্তু অল্প করেও হলেও খায়। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আর তোমাদের যদি সত্যি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের সাপোর্টের সত্যি খুব দরকার বন্ধুরা, কিছু বলার নেই। আর দুদিন মানে মাথাটা যন্ত্রণা ছাড়ছেই না, কারণ মাথার উপর যদি এত টেনশন থাকে। তো চলো আজকের মতো tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। তো আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ব্লগে।